হ্যালো বন্ধুরা, রবি টেন মিনিট স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি আনিকা মাহজাবিন। আজকে আমরা আমাদের এই তথ্য উপাত্তের শেষ পর্ব দেখব। এখানে আমরা অনুশীলনীর কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা এই এগারো নম্বর অধ্যায়ের আমাদের কিছু নৈর্ব্যক্তিক প্রশ্ন দেখি। একে আমাদের বলছে যে নিচের কোনটি দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝানো হয়। আমরা কি জানি যে উপাত্তগুলোকে আমরা যে শ্রেণীতে ভাগ করি সেটার ঊর্ধ্বসীমা ও নিম্ন সীমার পার্থক্যকে আমরা শ্রেণী ব্যাপ্তি বলি। তাহলে দেখো এখানে আমাদের ঘ নম্বরে কি বলছে যে প্রতিটি শ্রেণীর অন্তর্ভুক্ত ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার ব্যবধান। তাহলে এই ঘ হবে হচ্ছে আমাদের সঠিক উত্তর। দুই আমাদেরকে বলছে যে একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি। যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় সেটাকে আমরা কি হিসেবে লিখতাম বলতো? গণসংখ্যা। সুতরাং এখানে আমাদের সঠিক উত্তর হবে ক। তিনে আমাদের বলছে যে আট, বারো, ষোলো, সতেরো, বিশ সংখ্যাগুলোর গড় কত। এই সংখ্যাগুলো যোগ করে এখানে আমাদের কয়টি উপাত্ত দেওয়া? এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচ দিয়ে ভাগ করলে আমরা পাই হচ্ছে চোদ্দ দশমিক ছয়। এখানে চারে আমাদের বলছে যে দশ, বারো, চোদ্দ, আঠারো, উনিশ, পঁচিশ এগুলোর মধ্যক কত। এখানে আমাদের কয়টি ডেটা দেওয়া দেখো তো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। তো আমরা কি জানি জোড় সংখ্যক যদি আমাদের উপাত্ত থাকে তাহলে আমাদের সূত্র হচ্ছে তোমাদের N by two O N by two plus one তম পদের গড়। তো এখানে আমাদের এন হচ্ছে ছয়, তাহলে ছয় বাই দুই ও ছয় বাই দুই যোগ একতম পদ। এখানে ছয় বাই দুই অর্থাৎ তিন ও চারতম পদ বলছে। এখানে তিন ও চারতম পদ কি কি বলতো? চোদ্দ এবং আঠারো। এখন চোদ্দ ও আঠারো গড় করলে আমরা পাই হচ্ছে ষোলো। সুতরাং সঠিক উত্তর গ। পাঁচে বলছে যে ছয়, বারো, সাত, বারো, এগারো, বারো, এগারো, সাত, এগারো এর প্রচুরক কোনটি? এখানে দেখো আমাদের বারো কয়বার আছে? এক, দুই, তিন। আবার দেখো এগারো কয়বার আছে? এক, দুই, তিন। এগারো এবং বারো দুটি তিনবার করে আছে, অর্থাৎ এই দুটি আমাদের অনেকবার আছে। সুতরাং আমাদের প্রচুরক হবে হচ্ছে খ। এখানে যদি এগারো চারবার থাকতো, বারো তিনবার থাকতো, তাহলে কিন্তু আমাদের প্রচুরক শুধু এগারো হতো। যেটি সবচেয়ে বেশি বার থাকবে সেটি হচ্ছে আমাদের প্রচুরক। এরপরে আসো আমরা ছয় নম্বর প্রশ্নের উত্তর দেখি। এখানে আমাদের বলছে যে উপাত্তগুলোর শ্রেণী ব্যাপ্তি কোনটি। আমরা শ্রেণী ব্যাপ্তির সূত্র কি জানি যে ঊর্ধ্বসীমা বিয়োগ নিম্ন সীমা যোগ এক। তাহলে এখানে পঞ্চান্ন বিয়োগ একচল্লিশ যোগ এক হবে হচ্ছে আমাদের শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমাদের সঠিক উত্তর হবে পনেরো, কারণ পঞ্চান্ন বিয়োগ একচল্লিশ হচ্ছে চোদ্দ যোগ এক পনেরো। সাথে বলছে যে দ্বিতীয় শ্রেণীর মধ্যমান কোনটি? এখানে দ্বিতীয় শ্রেণী হচ্ছে ছাপ্পান্ন থেকে সত্তর, তাহলে ছাপ্পান্ন যোগ সত্তর ভাগ দুই হবে হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণীর মধ্যমান, অর্থাৎ তেষট্টি। আট নম্বরে বলছে যে প্রদত্ত সারণীতে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা কোনটি? এখানে আমাদের প্রচুরক শ্রেণী হচ্ছে এটি, কারণ এখানে দেখো আমাদের গণসংখ্যা বা উপাত্ত সবচেয়ে বেশি, সুতরাং আমাদের প্রচুরক শ্রেণী হবে একাত্তর থেকে পঁচাশি, এর নিম্ন সীমা হচ্ছে একাত্তর, অর্থাৎ সঠিক উত্তর গ। এরপরে এই অধ্যায়ে যে অঙ্কগুলো আছে বেশিরভাগই আমি যেগুলো নিয়ে আলোচনা করেছি আয়তলেখ অঙ্কন, পাইচিত্র অঙ্কন, তারপরে তোমার মধ্যক গড়, প্রচুরক নির্ণয় করা, এগুলো। তো এগুলো তোমরা নিয়মটা জানলে সবগুলোই করতে পারবে। এজন্য আমি এখানে বেশি অঙ্ক করাবো না। বারো নম্বর অঙ্কটা তোমাদেরকে একটু দেখাই। এখানে দেখো আমরা শিখেছিলাম যে কোণ আমরা কিভাবে বের করতে পারি যদি আমাদেরকে নির্দিষ্ট তথ্য দেয়। তো এখানে তোমাকে কোণ দিয়ে দিচ্ছে, নির্দিষ্ট তথ্য বের করতে বলছে। এই সাতশো বিশ জন শিক্ষার্থীর মধ্যে আমাদের বাংলা পছন্দ করে মনে করো যে কয়জন শিক্ষার্থী, তাদের দ্বারা গঠিত কোণটা হচ্ছে আমাদের পাইচিত্রের নব্বই ডিগ্রি। এখন তোমার প্রশ্ন হচ্ছে যে এই বাংলা কয়জন পছন্দ করে সেই সংখ্যাটি বের করো। আমরা এই উদাহরণে দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে যে একটি দুর্ঘটনার ভিত্তিতে এক বছরে তোমার কোন যানবাহনে কতজন মানুষ মৃত্যুবরণ করে সেই অনুযায়ী আমাদেরকে কোণ বের করতে বলেছিল। তো সেখানে আমাদের সূত্রটা কি ছিল তোমার মনে আছে? সূত্রটা ছিল কোণ সমান আমাদের ওই নির্দিষ্ট যানবাহনে কয়জন মানুষ মারা যায় ভাগ মোট কয়জন মানুষ মারা যায় ওই বছর গুণ তিনশো ষাট। তাহলে এখানে কি হবে বলতো? এখানে আমাদের সূত্র হবে হচ্ছে কোণের জন্য নির্ধারিত কোণ সমান কোনো নির্দিষ্ট বিষয় পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা ভাগ মোট শিক্ষার্থী গুণ তিনশো ষাট। এই সূত্র যদি তুমি উল্টে দাও, উল্টে শিক্ষার্থীর সংখ্যা বের করতে চাও, তাহলে আমাদের সূত্রটা এরকম দাঁড়ায়। জিনিসটা আমি লিখে দেখাই যে কোণ সমান যদি হয় হচ্ছে তোমার শিক্ষার্থীর সংখ্যা শিক্ষার্থীর সংখ্যা ভাগ মোট শিক্ষার্থী মোট শিক্ষার্থী গুণ তিনশো ষাট। এখন দেখো এখান থেকে তুমি যদি শিক্ষার্থীর সংখ্যাটা বের করে নিয়ে আসো তাহলে কি পাবে? কোণ গুণ মোট শিক্ষার্থী ভাগ তিনশো ষাট। এই সূত্রটি আমরা এখানে লিখেছি। তাহলে তুমি কোণগুলো জানো, ঠিক আছে, মোট শিক্ষার্থীর পরিমাণ জানো। এখন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ধর্ম এই বিভিন্ন বিষয় পছন্দকারী শিক্ষার্থীর সংখ্যা তুমি সহজেই এখান থেকে বের করতে পারবে। আমরা ছকটা দেখি। এখানে দেখো এই বাংলায় আমার কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, আমরা ওই সূত্রে বসিয়ে কতজন বাংলা পছন্দ করে সেটা বের করলাম। এভাবে প্রত্যেকটা সাবজেক্ট কতজন পছন্দ করে সেটা বের করে আমরা যোগ করলে পাবো মোট যে আমাদের শিক্ষার্থী সেই সংখ্যা, অর্থাৎ সাতশো বিশ। তো আশা করি অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এখন আমরা বিশ নম্বর অঙ্ক দেখব। এখানে আমরা গড়, মধ্যক ও আয়তলেখ নিয়ে আলোচনা করব। কয় দেখো আমাদেরকে বলছে যে এই যে উপাত্তগুলো দেওয়া, এখানে মধ্যক নির্ণয় করতে। তো তোমাকে উপাত্ত দেওয়া থাকলে তুমি সবসময় ঊর্ধ্বক্রমে সাজাবে। তো আমি ঊর্ধ্বক্রমে সাজালাম। ঊর্ধ্বক্রমে সাজানোর পর দেখো এখানে আমাদের উপাত্ত সংখ্যা এন সমান হচ্ছে ছয়। সুতরাং আমাদের মধ্যক কি কি হবে বলতো? মধ্যক হবে এন বাই টু যোগ N by two plus one তম পদের গড়। সুতরাং আমাদের আসবে তৃতীয় ও চতুর্থতম পদের গড়। এখানে তৃতীয় পদ কোনটা? তৃতীয় পদ হচ্ছে পাঁচ এবং চতুর্থ পদ হচ্ছে সাত, অর্থাৎ পাঁচ যোগ সাত ভাগ দুই, সুতরাং ছয় হবে আমাদের উত্তর। ক্ষয়ে বলছে যে এই সারণী থেকে গড় নির্ণয় করো। এখন গড় যখন তোমাকে নির্ণয় করবে, যদি কিছু বলে না দেয়, তুমি বিন্যস্ত উপাত্তের পদ্ধতিতে এই গড় নির্ণয় করবে, তাহলে কাজটা সহজ হবে। তো এখানে তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যেটা শিখেছিলাম সেরকম এই শ্রেণীগুলো থেকে শ্রেণী মধ্যমান বের করতে হবে, এই প্রত্যেকটি শ্রেণীর গড় যেটা শ্রেণী মধ্যমান, আর এফ ওয়াই এখানে দেওয়া আছে গণসংখ্যা, তারপর এফ I x I বের করবে, অর্থাৎ এই দুটি কলাম গুণ করবে, ঠিক আছে, প্রত্যেকটি রোয়ে গুণ করে তারপর summation of F I X I বের করবে এবং এই যে আমাদের মোট গণসংখ্যার যে যোগফল এন, এটি দ্বারা summation of F I X I K ভাগ করে দিলেই আমরা আমাদের গড় পেয়ে যাব, যেটা হচ্ছে এখানে চুয়াল্লিশ দশমিক আট সাত। এরপরে আসো গ নম্বর। এখন গ এর ক্ষেত্রে তোমাকে যেটা করতে হবে, তোমার যে শ্রেণীগুলো ছিল সেগুলো বিচ্ছিন্ন শ্রেণী ছিল। তো আয়তলেখ অঙ্কনের ক্ষেত্রে সবসময় আমরা যেটা করি সেটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীতে পরিণত করে নিই। অবিচ্ছিন্ন শ্রেণীতে আমরা কিভাবে পরিণত করব? এখানে দেখো আমার শ্রেণী ব্যাপ্তিগুলো কি, বিশ থেকে উনতিরিশ। তুমি যেটা করবে এই বিশ থেকে দশমিক পাঁচ কমাবে, উনতিরিশের সাথে দশমিক পাঁচ যোগ করবে, তারপর এই উনত্রিশ দশমিক পাঁচ থেকে তোমার পরবর্তী ঘরটা শুরু হবে এবং উনচল্লিশ দশমিক পাঁচে গিয়ে শেষ হবে। এটা আমরা কেন করি? আমরা যখন আয়তলেখ আঁকি তখন চিন্তা করো আমার ঘরগুলো যদি এরকম হয়, ঠিক আছে, আমরা তো এক্স অক্ষের এই হচ্ছে শ্রেণী ব্যাপ্তি, তো এক্স অক্ষের ডেটাগুলো যদি এমন হয় যে আমার বিশ থেকে উনতিরিশে আমি একটি আয়তলেখ আঁকলাম, তারপর এক ঘর বাদ দিয়ে আবার তিরিশ থেকে আবার উনচল্লিশ পর্যন্ত আরেকটি আঁকলাম, তো এই যে মাঝে একটা ভাগ থেকে যাচ্ছে বা মাঝে একটা গ্যাপ থেকে যাচ্ছে, এই জিনিসটা আমরা আয়তলেখতে অ্যাভয়েড করার চেষ্টা করি। সেজন্য আমরা আমাদের শ্রেণী ব্যাপ্তিকে অবিচ্ছিন্ন শ্রেণীতে পরিণত করে নিই। অবিচ্ছিন্ন শ্রেণীতে পরিণত করার পরে আমরা যেটা করি সেটা হচ্ছে আয়তলেখ অঙ্কন করি। এই এক্স অক্ষে থাকে আমাদের অবিচ্ছিন্ন শ্রেণী সীমা এবং ওয়াই অক্ষে থাকে আমাদের গণসংখ্যা। এভাবে আমরা আমাদের আয়তলেখ অঙ্কন করতে পারি। তো আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পারলে। এটি আমাদের শেষ অধ্যায়, এর সাথে তোমাদের ক্লাস এইট এর সম্পূর্ণ কোর্স সম্পন্ন হলো। তাহলে ভালো থাকো, ধন্যবাদ।